লা বসটা ঘুরিয়ে দেন তো বাড়ির দিকে বাইরে করে দেন ওপরটা আমার দিকে বলে বলে দিয়েছি বিন দেখে মুহাম্মাদ উপর কুরবান জামানা হে বিন দেখে মুহাম্মাদ উপর না দেখে গোটা জামানায় আমার রসুলের পাগল বের হাজার বছর পরে এসো আজ কোটি কোটি মানুষ আমার রসুলের জন্য পাগল জানা সোশ্যাল সাইটে কোনো অ্যাকাউন্টে নাই আমাদের সমাজে সেলিব্রিটি হয় সোশ্যাল সাইট অ্যাকাউন্ট করে ফেসবুক আছে হোয়াটসঅ্যাপ আছে মেসেঞ্জার আছে টুইটার আছে ইনস্টাগ্রাম আছে বিভিন্ন সোশ্যাল সাইটের অ্যাকাউন্ট আছে হোয়াটসঅ্যাপও ম্যাসেঞ্জারও মেসেঞ্জারও হোয়াটসঅ্যাপ ফেসবুকও নাই টুইটারও নাই ইনস্টাগ্রাম নাই কিছুই নাই তারপরও দেড় হাজার বছর পরে এসো তানাকে না দেখে গোটা পৃথিবীতে আজও কোটি কোটি মানুষ তানার জন্য পাগল জোরে বলুন বলুন बिंदे के मोहम्मद पर कुर्बानो जमाना गे जिस जिस को भी देखा गे वो हम का दीवाना गे जिस जिस को भी देखा गे वो हम का दीवाना गे का, का, का गे जो का जन का फोटुरा गे हुम तू काका जाना गे बोलू अल्लाह सुबह नुजरे में तो अम्मा की का जाना है बिन्दे के मोहम्मद पर कुरबानो जमाना है जिस जिस को भी देखा है वो उनका दीवार जिस दिन, दिन से दिन मोहम्मद का हो बुलंदी पर, पर, पर पहुंची है मेरी किस्मत वो दिन थी आलायम दर्जा पहुंचेगा जो कभी जिस दिन से मोहम्मद का होटो पे तराना आ गये यही दिन थे अमार जबान अमार रसूल गुणगान शुरू होगा बोलो सुबह अल्लाह আবু যে হেল কিন্তু আল্লাহকে এক বলে